আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ইফতার স্পেশাল এগ প্যাটিস। প্রথমে ময়দার মধ্যে একটু লবণ আর তেল দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে ডো বানিয়ে নেওয়া হচ্ছে। অন্যদিকে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর বাঁধাকপি কেটে নেওয়া হয়েছে। এখন ওই আটা থেকে লেচি কেটে নিয়ে রুটির মতো বেলে নেওয়া হচ্ছে। কিছুটা পাতলা করেই বেলতে হবে। এবার একটা কড়াইতে তেল গরম করে নিয়ে ওর মধ্যে সেই পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু লবণ দেওয়া হলো। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দেওয়া হলো সেই কেটে রাখা বাঁধাকপি। আর বাঁধাকপির সাথে মরিচ কুচিটুকুও দেওয়া হয়েছে। এবার ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলো ভেজে নিতে হবে যাতে বাঁধাকপিটা একটু সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দেওয়া হলো আদা বাটা আর রসুন বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে বাটা মশলার গন্ধ না থাকে। এবার এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। এবার কয়েকটা ডিম সেদ্ধ করে নেওয়া হয়েছে। ডিমগুলো এবার পিস পিস করে নেওয়া হলো। আর সাথে সেই ভেজে নেওয়া পেঁয়াজ মরিচের পুরটাও নেওয়া হয়েছে। অনেক আগে তোমাদের দেখানো হয়েছিল যে বেশ কি কয়েকটা রুটি বেলে নিচ্ছি। এখন দেখো এর উপরে একটু আটা আর পানি দিয়ে মিশিয়ে নেওয়া এই জিনিসটা ঢেলে দিয়ে একটা রুটির পর আর একটা রুটি এইভাবে দেওয়া হবে। এখানে আমি মোট ছয়টা রুটি একের পর এক দিয়েছি। আর এই গোলাটার মধ্যে কিছুই না, শুধু আটা আর একটু পানি দিয়েছি। তোমরা চাইলে সামান্য পরিমাণে লবণও দিতে পারো। এবার দিয়ে পুরো রুটিটার গায়ে মাখিয়ে নিয়ে এর উপরে আর একটা রুটি বিছিয়ে দিতে হবে। এক কথায় ক্যামেরাতে ঠিক যেভাবে দেখা যাচ্ছে সেইভাবে একটার উপর আর একটা রুটি দিয়ে নেওয়া হয়েছে। যেহেতু প্যাটিস বানানো হবে, প্যাটিসে কিন্তু অসংখ্য লেয়ার থাকে। তোমরা চাইলে এই লেয়ারটা না দিয়েও বানাতে পারো। একে একে সব রুটি দেওয়ার পর পাশ থেকে একটু সাইজ করে কেটে নেওয়া হলো চার কোনা করার জন্য।
ব্যাস, এভাবে কেটে নেওয়ার পর এর মধ্যে সেই পেঁয়াজ মরিচের পুরটা আর পিস করে রাখা ডিম দিয়ে ভালোভাবে আটকিয়ে নিতে হবে। দিয়ে দেওয়ার পর চার কোনায় একটু সেই আটার গোলাটা দিয়ে ভালোভাবে আটকিয়ে দিতে হবে। ব্যাস, এভাবে একে একে সবগুলো প্যাটিস আমি তৈরি করে নিয়েছি। আর আমার যেসব ভিডিও দেখো তোমরা, এই সবগুলোই রান্না কিন্তু আমার আম্মু করে। এবার একটা কড়াইতে বেশ অনেক পরিমাণে তেল দিতে হবে, কারণ ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে। একে একে সবগুলো প্যাটিস ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে। এপিট ওপিট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, বেশ সময় ধরে ভাজতে হবে। ব্যাস, ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ইফতার স্পেশাল এগ প্যাটিস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও। আজ এই পর্যন্তই, আবারও কোনো এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।